নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য কালিকাপুর রেলওয়ে স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র 4 থেকে 5 মিনিটের মধ্যে 2.5 কাঠার উপর সুন্দর একটি জমি নিয়ে এসেছি। এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি 12 ফুটের চওড়া রাস্তা রয়েছে। এই রাস্তাটি সোজা চলে গেছে একদম জমির সামনে, আর এটি আপাতত মাটির রাস্তা রয়েছে, তবে এই রাস্তাটি খুব তাড়াতাড়ি ঢালাই রাস্তা হয়ে যাবে। আর আশেপাশে দেখুন অনেক ঘরবাড়ি রয়েছে, ইলেকট্রিক লাইন এখানে অলরেডি চলে এসেছে। ইলেকট্রিক নিয়ে আপনাদের কোনো রকম সমস্যা এখানে থাকছে না। আর আমি জমির একদম সামনেই চলে এসেছি, আপনাদেরকে জমিটি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে জমিটি বন্ধুরা, জমির একদম সামনেই রাস্তা আপনারা পেয়ে যাচ্ছেন এবং ইলেকট্রিক লাইনও এখানে চলে এসেছে। সীমানাটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই পাঁচিল বরাবর জমির সীমানা একদম সোজা চলে গেছে ওইদিকে, আর ওখান থেকে জমির সীমানা ঘুরে ওই দিকে চলে গেছে। আর আপনাদেরকে দেখিয়ে দিই, ওখান থেকে সোজা চলে এসেছে এই রাস্তা অবধি, আর এই রাস্তার গা বরাবর জমির এপাশের সীমানা আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে জমিটি বন্ধুরা, সুন্দর একটি জমি রয়েছে। আর দেখুন ইলেকট্রিক পোস্ট একদম জমির সামনেই রয়েছে, ইলেকট্রিক নিয়ে কোনো রকম সমস্যা এখানে থাকছে না। আর আশেপাশের পরিবেশটাও দেখুন, অনেক ঘরবাড়ি এখানে রয়েছে, আর অনেক নতুন নতুন ঘরবাড়িও এখানে তৈরি হচ্ছে। আপনারাও এখানে একদম কম দামে জমিটি কিনে নিজের পছন্দের একটি বাড়ি বানিয়ে এখানে আপনারা বসবাস করতে পারবেন। আর দেখুন আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে, এখানে অনেক নতুন নতুন বাড়িও তৈরি হচ্ছে এবং অনেকে জমি কিনে রেখেছে পরবর্তীতে এখানে বাড়ি বানিয়ে বসবাস করার জন্য। তো আপনারাও বেশি দেরি না করে এই জমিটি এখন কম দামে কিনে পরবর্তীতে এখানে বাড়ি বানিয়ে আপনারা বসবাস করতে পারবেন। নিজের একটি জমি আপনারা যারা খুঁজছেন একদম কম দামে, এই জমিটি আপনাদের জন্য নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে, খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, অনেক ঘরবাড়ি রয়েছে এখানে এবং অনেকে এখানে জমি কিনে দেখুন পাঁচিলও করে রেখেছে পরবর্তীতে এখানে বাড়ি বানিয়ে বসবাস করার জন্য। তো আপনারাও চাইলে এখন জমি কিনে পাঁচিল করে রাখতে পারবেন, বা এখনও আপনারা এই জমিটিতে ঘর বানিয়ে বসবাস করতে পারবেন। নিজের পছন্দের একটি বাড়ি বা বাগান বাড়ি বানিয়ে আপনারা এখানে বসবাস করতে পারবেন। ইলেকট্রিক লাইন আপনারা পেয়ে যাচ্ছেন এবং রাস্তাও করা রয়েছে। কিছুদিন পরে এই রাস্তাটা ঢালাই রাস্তাও হয়ে যাবে, কোনো রকম অসুবিধা আপনাদের এখানে থাকছে না। তো জমিটির লোকেশানটা আপনাদেরকে বলে দিই, দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত কালিকাপুর। আর এখান থেকে পায়ে হেঁটে মাত্র 4 থেকে 5 মিনিটের মধ্যে আপনারা সমস্ত রকম সুবিধাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর বন্ধুরা, আপনারা এখান থেকে খুব সহজে সোনারপুর, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন, কোনো রকম অসুবিধা আপনাদের এখানে হবে না। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে আমি আপনাদেরকে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 2.5 কাঠা। আর এই সুন্দর পজিশনে রেলওয়ে স্টেশনের একদম কাছে এই 2.5 কাঠা জমিটির দাম মাত্র 3,60,000 টাকা পার কাঠা। তো বন্ধুরা, আপনারা যারা এরকমই কম দামে এরকম সুন্দর একটি জমি খুঁজছিলেন, এরকম সুন্দর একটি পরিবেশে, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন।
আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।